বাংলাদেশে আমি একটা জনপ্রিয়তা গাড়ি দেখাবো। এই গাড়িটা হলো টয়োটা এলিয়ন, খুবই অসাধারণ গাড়ি। এই গাড়িটা যে আমার থেকে নিবে, আমি ছয় মাসের একটা সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি।
বাবু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন ইন্ডাস্ট্রিজ এরিয়া, নাবিস্কোর পিছনে এবং সাউথ ইস্ট ইউনিভার্সিটির পূর্ব পাশে, বাংলা কারের ঠিক অপোজিটে আমার বেস্ট কার পয়েন্ট আমার শোরুমের নাম।
আপনার শোরুমের নাম, আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে ভিডিওতে আমি একটা জনপ্রিয়তা গাড়ি দেখাবো, টয়োটা এলিয়ন নিউ শেপের, new শেপের জি।
টয়োটা এলিয়ন new shape, এই গাড়িটার মডেল কত ভাই?
এটার মডেল হলো দুই হাজার দশের মডেল, দুই হাজার চোদ্দোতে registration, all paper update, চব্বিশ পঁচিশ ছাব্বিশ কাগজ আপডেট পাবে।
All papers updated. ফ্রন্ট সাইডটা কি অবস্থা ভাই?
দেখেন ফ্রন্ট সাইডে যে লাইটটা দেখেন, অরিজিনাল প্রজেকশন লাইট, একবারে নাম্বার সাতত্রিশ সিরিয়ালের নাম্বার, মুখটা হতে ধরে বনারটাও যা আছে অরিজিনালি অবস্থা আছে, বাম্পার গ্রিলটাও সেম কন্ডিশন পাবে।
জি ওকে,
দেখেন এই যে বাস কস একবারে জাপানি যেভাবে আছে ওইভাবেই আছে গাড়িটা।
আচ্ছা
আপনি দেখেন আল্লাহর রহমতে ভিতরে আসেন, আমি দেখাচ্ছি ভাইয়া। আপনি যে বাস কস যা আছে, এটা হলো ব্ল্যাক ইন্টেরিয়র গাড়ি, একবারে বাস কস যা আছে অরিজিনাল।
আচ্ছা
সিট কাভারটা অসাধারণ সিট কাভার আছে, দেখেন একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে আফটার মার্কেট।
ওকে,
পিছনের সাইডটাও সেম, আপনি দেখেন দরজাটা পিছনের সাইডটাও সেম পাবে।
জি জি,
গাড়িটা খুব অসাধারণ এক ফ্যামিলি ইউজার গাড়ি,
আচ্ছা, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ ভাই।
হ্যান্ডাস কাপ হোল্ডার সহ। জি টয়োটা এলিয়ন, না এক টাকার কোনো কাজ নাই, শুধু জাস্ট তেল ভরবে আর চালাবে।
টয়োটা এলিয়ন, এই গাড়িতে কোনো কাজ আছে ভাই?
এটা এলপিজি কনভার্সন করা।
আচ্ছা
দেখেন পিছনে হেডলাইটটা একবার অরিজিনাল গাড়ির সাথে আছে।
জি, ব্যাক পার্ট,
টয়োটা ব্যাকপার্টটা যে টয়োটা এলিয়নটা লেখা আছে, মুখটাও দেওয়া আছে, দেখেন টয়োটার লোগোটা, গাড়ি যা আছে অরিজিনালি অবস্থায় আছে।
জি,
এটা এলপিজি কনভার্সন করা আছে। এটা রিমোটেও পাওয়ার আছে দরজাটা, এলপিজি সহ, এটা সিকুয়েন্সিয়াল এলপিজি সহ, চেসিস মার্সেল যা আছে অরিজিনাল অবস্থা আছে।
আচ্ছা, এলপিজি সহ ভাই। পিছনের চ্যাসিস আচ্ছা একদম অরিজিনাল অবস্থায় আছে।
জি আর যে একবার অরিজিনাল অবস্থা আছে দেখেন, এই এখনো অরিজিনাল টায়ার আছে না।
কোনো হিটিং ইস্যু আছে ভাই?
অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি ভাই কখনো আমরা বিক্রি করার চিন্তাও করি না, কিনবো না।
আচ্ছা, আপনার শোরুমের নাম হচ্ছে best car point.
best car point, জি পুরো জয়েন্ট বাস যা আছে জাপানি অবস্থায় পেয়ে যাবে।
প্রতিটা জয়েন্টই ফ্রেশ কন্ডিশন। ওকে, এবং ডান পাশটা ভাই?
এই পাশটা ডাইন পাশটা লাইটটা দেখেন একবার বাস পোস্টটা সেম অবস্থায় আছে।
আচ্ছা
দেখেন এই যে দরজা যা আছে সব অরিজিনাল অবস্থায় পেয়ে যাবে।
আচ্ছা, যা আছে সবকিছু একদম অরিজিনাল অবস্থায় আছে।
জি আল্লাহর আমাদের গাড়ির সাথে যা আছে ফার্স্ট ওইভাবেই পেয়ে যাবে।
জি, সামনে ডোর
সামনের ডোরটাও দেখেন একবারে যা আছে অরিজিনাল, উডেনটাও দেখেন কত সুন্দর উডেন, পুশে স্টার্ট, গাড়িটা অলমোস্ট, জি অলমোস্ট গাড়িটা খুব অসাধারণ।
এবং পুশ স্টার্ট, আচ্ছা, ক্রুজ কন্ট্রোলার সহ এবং big size Android player.
সহ জি Allion, জি নিউ শেপের, জি জি
Toyota Allion new shape. চলেন এবার ইঞ্জিনটা দেখি।
এই ইঞ্জিন ইঞ্জিনটা দেখেন খুব অসাধারণ অবস্থা, বিবিটা ইঞ্জিন, সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
ভাই, বিবিটি ইঞ্জিন। জি
দেখেন হান্ডি ধরে মার্সেলের ধরে যা আছে অরিজিনাল অবস্থা, এবং গাড়ি খুব অসাধারণ পেয়ে যাবে।
আচ্ছা, chassis muscle everything fresh, কোনো হিটিং ইস্যু তো নাই ভাই?
chassis মাসে একবারে হান্ড্রেড পার্সেন্ট পাবে। না ভাই, হিটিং হিস্টোরি আমি গাড়ি নিবই না, আর দিবও না কারে।
আচ্ছা, দুই হাজার
দেখেন আপনার দুই হাজার দশের মডেল,
এবং প্রতিটা জয়েন্টে তো ফ্রেশ।
জয়েন একবারে ফ্রেশ, জাপানি স্টিকার এখনও দেখেন গাড়ির মধ্যে যেভাবে আছে ওইভাবে রাখা আছে।
ওকে, এবং এটা মডেল হচ্ছে দুই হাজার দশ।
মডেল দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দো।
বাবু ভাই, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এই গাড়িটা আমি প্রাইস চাচ্ছি একুশ লক্ষ নব্বই হাজার টাকা আস্কিন প্রাইস, কিছুটা কমাবো, সম্মান করবো। জাস্ট আমি ফিক্সড প্রাইস বলতাম, কিন্তু আপনার ভিডিও দেখলে যে আসবে কিছুটা অনার করা হবে।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার mobile number zero one three three one seven two seven eight three double six.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালো থাকবে, আসসালামু আলাইকুম ভাই।